এখানে সর্বনিম্ন কয় টাকার ভাত খাইতে পারে? মানে ধরেন একজন একেবারে বিশ টাকায় ভাত খাইতে পারে।
এটা বিশ টাকা মাত্র। এই অফিসের অনেক অফিসাররা পার্সেল নিয়ে যায়।
লইলেন না ভালো আর খিদে লাগে ঠিকই, আর আর খাইতে আর ভালো লাগে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নেভাইরা ও বইনেরা, কেমন আছেন আপনারা? আজগো আপনাগুলো জ্ঞান নতুন একটা ভিডিও লইয়া আইছি। তা আজগো ভিডিওটার মূল আকর্ষণীয় হইছে ঢাকা শহরের মধ্যে কাকরাইলের খুব কাছে মাত্র বিশ টাকায় পেট ভরিয়ে ভাত খাইতে পারবেন। তা এরকম একটা ভিডিও লইয়া আইছি আপনাদের জন্য। এটা কোন জায়গায় আইয়ে খাইতে পারবেন তো সব কিছু আপনাকে দেখামু আজগো। আর এইখানে কি কি নতুন নতুন খাওন পাওয়া যায় সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। তাই এই হোটেলগুলোর পাশে আইসি পরি দেখি পাঙ্গাস মাছ এই যে হলুদ মরিচ দিয়া ভাজবে আর কি, হেইয়ের ভাজার আগের প্রস্তুতি লইতে আছে। আর এদিকে সামুদ্রিক একটা মাছ কি যেন কয়টারে গাগরা না কি মাছ, সেই মাছ আবার ভাজতে আছে, অর্ধেক ভাজতে আছে আর অর্ধেক ভাজতে পাশে রাখছে। এহিনের আর এক নেয়া ভাই হ্যাঁ আবার ডিম দেয়া হতাইতে আছে, মানে খাইতে আছে পেট ভরিয়া। তা মুই পাশের হোটেলটায় আইছি। এই হোটেলটার মালিক আবার মোর একটু পরিচিত, কারণ এর আগেও মুই কয়েকবার খাইছি এখানে, আগে নিয়মিতই খাইতাম। তাই আইছি অনেক দিন পরে। তো আওয়ার পরে মামাই কয় আগে হাত ধুই আন ভালো হইয়া সাবান দিয়া, এবার খাইতে পান। তারপরে মুই গেছি হাত ধুইতে। তাই এক দিয়ে ভিডিও করি আর এক দিয়ে একটু হাত ধুইতে কষ্ট হয়েছে। সাবানের ব্যবস্থাও আছে, লাক্স সাবান। তাই এখানে সবাই খাইতে আছে ধুমাইয়া। তো মুই এই যে ফাঁকা জায়গাটা আছে এখানে বইয়ে পড়বো আর কি, এই যে এই জায়গাটায়। তো একটু বইয়া অপেক্ষা করতে আছি। তা মামায় হয় কি, এখানে তো মানুষ অনেক বেশি, এই কারণে ওই খাওন দিতে দিতে একটু অপেক্ষা করা লাগছে মোর তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড আর কি। তা বইয়ে বইয়ে দেখতে আছি কীরকম কি দিতে আছে। আমার মনে হয় ঢাকায় এর থেকে কমে আর তাজা খাবার আর মনে হয় না ঢাকার কোনো হানে আছে। তো এখানে হয় কি, প্রত্যেক দিন যে খাবারগুলো রান্না হয় একেবারে সব টাটকা, একদিন আনবে যা হেয়ে রান্না করে আজকে দিনের মধ্যে শেষ হয়ে যায় বেচা কিনে আর কি, বুঝছেন। তা মুই এখানে আইলে এইটারে কয় লটপটি, মানে মুরগির আড্ডি উড্ডি দিয়ে আর কি, একটু মাংস আছে অল্প স্বল্প। তো এইটা দিয়ে মুই একটু পছন্দ করি, এর লেগিয়া এইটা দিয়ে খাইতে আসি।
তা মামাই কইছিলে ইলিশ মাছ লন, তা মোর আবার হয় কি ওই ছোটো ছোটো ইলিশ মাছ কাটামাটা বাঁচছে খাইতে অনেক কষ্ট লাগে, এর লইগিয়া মুই আর লইটই নেই। আর মোরা এমনিতেই দক্ষিণাঞ্চলের মানুষ, মগ ওই মাছ টাছে অত টানে না আর কি, বুঝছেন। ছোটোকালে তো নে মাছ টাছ কম খাইনি আর কি। তো খাওয়া দাওয়া শেষ, একটু তাড়াতাড়ি খাইলাম আর কি। তা খাইয়া এখন আবার হাত ধুইতে যাবো। তা মানু তো মানু একটু ঠেলে মেলিয়া এই পিছনের দিকে আইয়া এখানে আবার একটু সাবান দিয়ে হাত ধুইতে আসি। তা আপনারা সবাই একটু কমেন্টে জানাইয়েন যে ভাত খাওয়ার আগে আর পরে ভালো করে সাবান দিয়ে হাত ধোন কেডা কেডা, বুঝছেন। তো আবার একটু খাওয়া দাওয়ার পরে যাইতে আসি, আর একটু আপনাকে দেখানোর চেষ্টা করতে আসি। এখানে আবার টিস্যুর ব্যবস্থাও আছে, দেখছেন টিস্যু দিছে, মোটামুটি একটু জামাই আদর আছে এখানে, বুঝছেন। তা রাস্তার পাশে দেখে অনেকে আবার পেস্টিজে বাঁচবে খাইতে, তবে এই খাওনগুলা অন্যান্য কিছু হোটেলের চাইতে অনেক ভালো খাওন, জানেন। না খাইলে বুঝতে পারবেন না। মুই এবার এটার বিজ্ঞাপন করি না, মুই আই মাঝে মধ্যে খাই। তাই চিনতে পারলাম যে ঢাকার মধ্যে তো অনেক সময় যারা চাকরি বাকরি করেন হেরা তো আসলে কম টাকা একটু খাওয়ার লেগে খোঁজে অনেকেই। এই জায়গাটা হইছে কাকরাইল মোড় দিয়া আগের যে এনবিআর ভবনটা আছে, ওই এনবিআর ভবনের গেটের হাতের বাম পাশে আর কি, বুঝছেন। আগের যে জাতীয় পার্টির প্রধান কার্যালয় সেইটার অপোজিটই আর কি।
ডিম কত করে এগুলো একটু কন না মামা, একটুখানি।
তিরিশ টাকা। আর পোয়া মাছ এটা ষাট টাকা, ইলিশ মাছ সত্তর টাকা, এটা তো বাজারটায় সত্তর, রুই মাছ ষাট টাকা, গিলা কলজা ষাট টাকা, পাঙ্গাস ও লটপটি এটা মুগরি আড্ডি গুটি পঞ্চাশ, পাঙ্গাস পঞ্চাশ, ভেন্ডি তিরিশ, ভেন্ডি তিরিশ।
আর বাজি
তাই মোর মুই যে খাইছি হের বিল দিতে আসি।
আমার বিলটা রাখেন, ভাত এক্সট্রা নাই, শুধু ওই যেটা প্রথম বলে সবাই মারে।
এলে রাস্তার পাশেই এখানে মূলত ওই যে সিএনজি চালক, রিক্সাওয়ালা বা যারা চাকরি করে ছোটোখাটো হেরাই বেশি খায় আর কি হাগো গাহেক।
মামা এখানে সর্বনিম্ন কয় টাকার ভাত খাইতে পারে? মানে ধরেন একজন একেবারে সর্ব
আলু ভর্তা ভাত একটা বিশ টাকা মাত্র,
বিশ টাকায় ভাত খাইতে পারে। আর সর্বোচ্চ
আশি টাকা নব্বই টাকা। এই এই যে ইলিশ মাছ দিয়ে দুই প্লেট ভাত নব্বই টাকা হয়ে যায়। আবার রুই রুই মাছ দেখাইলে আশি টাকা, ডিম দেখাইলে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা, এটি বেশি। এই যে আপনার মতন আছে এক প্লেট ভাত। আর
একেবারে সকাল থেকে রাত বেলা তিন বেলাই তো এখানে পাওয়া যায়।
সকালবেলা তো কমই, ভাজি ভর্তা দশ টাকা।
আগে খাইতাম।
এই যে একেবারে বেন নেহাল হইতেও না একেবারে রাত পর্যন্ত এই হোটেলগুলো চলে। এগুলো হয় কি হ্যাগো, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে এত কম ঠাই বেশি হ্যাগো লাভ হয় কিনা। আসলে হয় কি, হেরা এই মাছগুলা ছোট ছোট মাছ, ইলিশ মাছ ধরেন জাটকা মাছ, তো হ্যাগো বেচা কিনে বেশি হয় তো এই জন্য আর এই দোকান ভাড়াটারাও তেমন দেওয়া লাগে না। এই কারণে হয় কি হ্যাগো খরচপাতি একটু কম, এই জন্য লাভও একটু কম করে। আবার বেচা কিনে বেশি হয়ে গেলে আবার হেই ওই কম লাভ হইলেও সেইটা পোষাই যায় আর কি, বুঝছেন। তে আজকে একটু ভিড় কম আছে অন্যান্য সময়ে আর কি। মুই আইছি একটু চারটের দিকে না সাড়ে তিনটের দিকে, তাই হয় কি এই দুপুর থেকেই আর কি অনেক ভিড় থাকে অনেক, বুঝছেন।
খাইতে পারে মানে খায় আনুমানিক?
ভাই এটা কিন্তু শিওর নাই, এরকম আছে পাঁচ ছয়শো লোক ডেলি খায় রিক্সাওয়ালারা, এটা গরিব মানুষ।
হ্যাঁ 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 গরিব মানুষ কই, মধ্যবিত্তরাও তো খাইতে পারে, কিন্তু খুবই কম দাম।
মধ্যে ভদ্র বা ইয়ে কিছু কিছু পিহনরা, কিছু কিছু মধ্যে
মানে এখানে বেশি গায়ক কারা মানে
এগুলাই বেশি গায়ে রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা আর কিছু ইয়ে হুন্ডাওয়ালা, মাঝে মাঝে সিএনজিওয়ালা রিক্সাওয়ালা এগুলা
আর এখানে খাবারের কি প্রত্যেক দিনই তো এখান থেকেই রেডি করে রান্না করে ফেলেন মনে হয় না?
এই নিয়ে রান্না করি। এটা যা আনি আমরা ডেলি আনি, ডেলিটা ডেলি বল। সব সব করছি, শেষ হয়ে গেছে অনেক, কি করবো বল। এ বড় ভাই।
এখানে কয় বছর যাবত রান্না করেন মামা এরকম?
আমি এখানে ছয় বছর আছি।
দেখলাম
খানাটা রাত্রে বারোটা একটার মধ্যে অল ক্লিয়ার
মানে যা তৈরি করবেন
শেষ, আবার সকালে নতুন করে।
খাবার স্বাদও তো দেখলাম ভালো। এই বিষয়ে
মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে। নিম্ন শ্রেণীর লোকেরা খায়, অফিসিয়ালি লোকেরাও খায়, এরা পার্সেল নিয়ে যায়।
এমনি কয়জন খায় আপনার হোটেলে ডেইলি এখানে?
ধরেন আশি নব্বই কেজি চাল বেশি।
আশি নব্বই কেজি।
আর এমনি থেকে মাছ টাছ কিরকম রান্না করেন? যেমন মাছ টাছ নিয়ে অনেকে ধোয়া টোয়া নিয়ে বেশি
আল্লাহর মধ্যে দোয়া আমাকে ভালো। আমরা ডেলি পনেরোশো টাকা পানির বিল দিই, গাড়ি দিয়ে পানি দেওয়া যায়,
মানে ধোয়ার জন্য মাছ টাছ। তারপর তো ভাজি টাজি দেখলাম যে খুব সুন্দরভাবে।
সবসময় পয় পরিষ্কার। এই অফিসের অনেক অফিসাররা পার্সেল নিয়ে যায়।
তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাকে ব্যবাক করে ধন্যবাদ। তাই আপনারা ভালো থাকেন, মোর লগে একটু দোয়া হইরেন, সবাই আপনাদের লগে দোয়া হরি, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।